নিজের মাকে খুঁজেপেতে বাইশে সেপ্টেম্বর বেলা দুটো নাগাদ সংবাদ মাধ্যমের দ্বারস্থ হলেন অসহায় সন্তান। মা ডাকটি কত মধুর, কিন্তু বর্তমান সময়ে কিছু পাষণ্ড মহিলা নিজের স্বার্থের জন্য ছেলে মেয়েকে ছুঁড়ে ফেলে দিতে দ্বিধাবোধ করে না। দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে সাময়িক সুখের জন্য ছেলে মেয়েকে ফেলে রেখে চলে গেলেন এক মহিলা। ঘটনার বিবরণে জানা গিয়েছে, শান্তিরবাজার কাঞ্চননগর এলাকার বাসিন্দা টুটুন মজুমদার বিগত চোদ্দ বছর পূর্বে শান্তিরবাজার মহামণি এলাকার বাসিন্দা মমতা মজুমদারের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। বিবাহের পরবর্তী সময়ে দুইজনের কোল জুড়ে আসে এক কন্যা সন্তান ও এক পুত্র সন্তান। বর্তমান সময়ে উভয় কন্যা সন্তানের বয়স হয়েছে বারো বছর ও পুত্র সন্তানের বয়স হয়েছে চার বছর। বিবাহ জীবনে কোনো প্রকার কলহ ও অভাব ছিল না, কিন্তু দেখা যায় স্বামীর অজান্তে গৃহবধূ পরকীয়ায় আসক্ত হয়ে পড়ে। পরকীয়ার জেরে বিশ্বকর্মা পুজোর পরের দিন গৃহবধূ নিখোঁজ হয়ে যায়। গৃহবধূর নিখোঁজ হবার খবর শান্তিরবাজার থানায় লিখিতভাবে জানানো হয়। অনেক খোঁজাখুঁজির পর গৃহবধূকে না পেয়ে অবশেষে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হন পরিবারের লোকজনেরা। এই বিষয়ে পরিবারে থাকা ছোট কন্যা সন্তান জানান, মা ফোনে একটি ছেলের সঙ্গে কথা বলতো। এই বিষয়ে ওর পিতাকে জানানোর চেষ্টা করলেও মায়ের ভয়ে কিছু বলে উঠতে পারেনি। বর্তমান সময়ে সে মাতৃহারা হয়ে ছোট ভাইকে সঙ্গে নিয়ে মাকে ফিরে পেতে আবেদন জানায়। অপরদিকে গৃহবধূর স্বামী জানায় সেই বিষয়ে কিছুই জানে না। বিশ্বকর্মা পুজোর পরের দিন গৃহবধূ ডাক্তার দেখানোর নাম করে ঘর থেকে বের হয়ে যায়। পরবর্তী সময়ে আর ঘর ফেরেনি। জানা গিয়েছে, গৃহবধূ যাবার সময় ঘর থেকে নগদ দশ হাজার টাকা ও প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে চলে যায়। বর্তমান সময়ে চার বছরের ছেলে ও মেয়েকে নিয়ে খুবই কষ্ট হচ্ছে স্বামী টুটুন মজুমদারের। তাই ছেলে মেয়ের দিকে চেয়ে গৃহবধূ ঘরে ফিরে আসার আবেদন জানান স্বামী। গৃহবধূ নিখোঁজ হবার পর কান্নায় ভেঙে পড়ে স্বামী টুটুন মজুমদার। এখন দেখার বিষয়, এই ছোট্ট শিশুদের চেয়ে গৃহবধূ ঘরে ফিরে আসে কিনা।
ম- গত বৃহস্পতিবারে বিশ্বকর্মা পূজার পরের দিন আ- আমার কইছে যে পায়ে ব্যথা করে ডাক্তারের কাছে যাবে। তো সকালবেলা ভাত নিয়ে দোকানে গেল, দোকানে ভাত দিয়ে এরপরে আমার থেকে বিশ টাকা অটো ভাড়া নিল, তো হসপিটাল গেল। তো হসপিটাল যাওয়ার পরে আমার কইতেছে যে হসপিটালে ভিড় আছে, একটু দেরি হবে। আমি বলছি ঠিক আছে, দেরি হলে অসুবিধা নেই, ডাক্তার দেখে চলে যাবে। এরপরে তিনটার সময় ফোন করে আবার কইতেছে যে ডাক্তার দেখাই ফেলেছি, এখন আমি অটো দিয়ে চলে যাইতেছি। এরপরে সাড়ে তিনটা বাজে গেছে, আইয়ে না। এরপরে যখন আমি ফোন করি মোবাইল সুইচ অফ, আর কোনো এখন পর্যন্ত মোবাইল অন হয় নাই। তো এরপরে এবার যখন আমি ঘরে আসলাম, ঘরে এসে দেখি আইডি আইডি কার্ড প্রুফ, মানে যত I card, PAN card, Aadhaar card যা আছে এগুলি সঙ্গে নিয়ে নিছে।
তো এরপরে ঘরে দশ হাজার টাকা ছিল, এটিও নিয়ে নিছে। তো এখন কই গেছে, কি করছে, আমি কোনো কিছু জানিও না। আর কোনোদিন আমার সঙ্গে এত বছর সম্পর্ক ছিল, পারিবারিক সম্পর্ক ছিল, কিন্তু কোনোদিন কোনো কিছু দেখি নাই। এখন কই গেছে, কি করছে, এটা তো আমি আর কোথাও পারি না। থানাতে মিসিং ডায়েরি করছি, থানা থেকে এখনো কোনো রিপোর্ট পাই নাই।
আপনার স্ত্রীর নাম কি?
মমতা মজুমদার।
আচ্ছা, আপনার বাড়ি কোন জায়গায় আপনি?
আমাদের বাড়ি কাঞ্চননগর।
তো আপনি এখন কি চাইতেছেন?
আমি তো চাইতেছি এখন আমার দুইটা ছেলের ছেলে মেয়ে নিয়ে আমি তো বহুত কষ্ট পাইতেছি, যেখানে থাকুক না কেন যাতে অন্তত ফেরত পাই আর কি, অন্তত ছেলে মেয়েটির জন্য। এটা তো আমার ইচ্ছে আর কি।
আপনার মেয়ে কইতেছে কার সাথে কথা কইতে, কেমন কেউর সাথে গেছে এমন কি মনে হয়?
এটা তো আমি দোকান থেকে দোকানে যাওয়ার পরে এখন মেয়ে বলছে, কিন্তু আগে তো বলে নাই যে একটা ইনস্টাগ্রামে ছেলের সঙ্গে কথা কইতো। তো এখন ছেলেটা বাড়ি নাকি বাইরে হিন্দিতে কথা কইতো, আমি তো আর এইসব কিছুই জানতাম না।